এক শব্দটা মেয়ে তার মাকে লেখা চিঠি প্রিয় মা তোমাদের ছেড়ে আসার পর থেকে আমার খুব মন খারাপ করে সেই ছোট্টবেলা থেকে আর দশটি মেয়ের মতো আমারও বিয়ের সম্বন্ধ এলো জানার কৌতূল ছিল ভাবতাম বিয়ে মানে শুধুই নিজের প্রিয় স্বামীর সাথে অনেক অনেক আনন্দে থাকা কিন্তু এখন যখন বিয়ে হয়ে গেছে তখন বুঝতে পারছি বিয়ে মানেই সুখের চাদরে শুয়ে থাকা নয় বিয়ে মানেই শুধু আনন্দ বরের সাথে সব সময় কাটানো তা নয় বিয়ে মানে হলো অনেকটা দায়িত্ব কর্তব্য পালন আর তোকে নিজেকে সব রকম পরিস্থিতির জন্য প্রস্তুত রাখা আমি যে কোনো সময়ে নিজের ইচ্ছে মতো ঘুম থেকে উঠতে পারবো না আমাকে সবার আগে উঠতে হবে নিজের জীবন পরিচর্যা নিয়ে আগের মতো আর ব্যস্ত থাকলে চলবে না আমাকে সবার যত্ন নিতে হবে বাইরে ঘুরতে সময় যেতে পারবো না আমাকে পরিবারের পাশে সবসময় থাকতে হবে রাজকুমারের মতো থাকলে চলবে না আমায় পরিবারের প্রধান সদস্য হয়ে থাকতে হবে এইসব যখন চিন্তা করি তখন ভাবি কেন করলাম আমার ফেরে যেতে ইচ্ছে করে তোমাদের কাছে ভালোই তো ছিলাম তোমাদের কাছে ফিরে গিয়ে তোমাকে জ্বালাতে ইচ্ছে করে এটা খাবো ওটা খাবো বলে বাবার কাছে আবদারগুলো মিস করি ভাইয়ের সাথে কনসুনিগুলো মিস করি বন্ধুদের সাথে আড্ডাগুলো মিস করি খুব ফিরে যেতে ইচ্ছে করে ঠিক আপনি তোমার কথা মনে করেন তুমিও তো অনেক কষ্ট করেছ অনেক ত্যাগ স্বীকার করেছো অনেক পরিস্থিতি সামলেছ এইগুলো চিন্তা করে নিজেকে শান্ত করি ভালো লাগে নিজের মনটা যদি তুমি পেরেছ তবে আমি কেন পারব না ইউ মা তোমার কর্তব্য আমার কাছে আদর্শ আমাকে লোকের সাহায্য দাও মা আই লাভ ইউ মা এই হলো মেয়ে যখন কথা বলবে ঘর ঘন ঘন করবে মা বলবে থ আর কত বকবি কথা না বললে বাবা জিজ্ঞেস করবে কিরে তোর কি হয়েছে শরীর খারাপ নাকি উদাস হয়ে বসে থাকলে ভাই এসে বারবার জিজ্ঞেস করবে কি রে দিদি ভাই রাগ করেছিস বলিস না প্লিজ আই এম সরি আর যখন বিয়ে হয়ে চলে যাবে তখন সবাই বলবে ঘরটা আর ঘর মনে হচ্ছে না এই জন্য ঘরের লোক নেই এই হলো মেয়ের মায়া Thank you.